শুভ অক্ষয় তৃতীয়াতে সোনা রূপো ছাড়া আর কি কিনলে আপনার ঘরে লক্ষ্মী প্রবেশ করবেন? সকলের তো সোনা রূপো কেনার সামর্থ্য থাকে না, তাই যে সমস্ত বন্ধুরা সোনা রূপো কিনতে পারবেন না, মাত্র 5 টাকা 10 টাকা খরচ করে কিছু সামগ্রী কিনুন, যা কিনলে আপনার ঘরে লক্ষ্মীর প্রবেশ অবশ্যই হবেই হবে। অক্ষয় তৃতীয়ায় মাত্র 10 টাকার সামগ্রী কিনুন, পায়ে পায়ে লক্ষ্মী প্রবেশ করবে আপনার ঘরে। অক্ষয় তৃতীয়ায় সৌভাগ্য আপনার জীবনে ভরে যাবে, নানান স্বপ্ন নানান রঙে আপনার জীবন ভরে যাবে। অক্ষয় তৃতীয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়, নানান মাঙ্গলিক কাজের জন্য অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ সময় এই দিন। এই দিনে মা লক্ষ্মীর পুজো করে ধনতেরাসের মতোই সোনা বা রূপো কিনলে আপনি ভালো ফল পাবেন। মা লক্ষ্মীর কৃপায় জীবনে কোনো রকমভাবেই টাকা পয়সার অভাব আপনার হবে না। বর্তমানে যে হারে সোনার দাম বেড়েছে, সেক্ষেত্রে সোনা বা রূপো কেনা সম্ভব নয়, কিন্তু সোনা দানা কেনার দরকার নেই। এই সমস্ত সস্তার জিনিস কিনলেই মা লক্ষ্মী সহজেই আপনার প্রতি সন্তুষ্ট হবেন। তাই নতুন বন্ধুরা অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। অক্ষয় তৃতীয়ায় আপনার বন্ধু যেন সামান্য 5-10 টাকা খরচা করে এই জিনিসটা কিনে তার সংসারে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আনতে পারে। অক্ষয় তৃতীয়ার দিনে সস্তায় এই জিনিসপত্রগুলো কিনে নিন এবং আপনার জীবনকে সুন্দর করে দিন, কপাল বদলে যাবে। এই দিনে কেনাকাটা করলে জীবন অত্যন্ত সুন্দর এবং সুরক্ষিত হবে। এবারে দেখে নিন অক্ষয় তৃতীয়ার দিনে সোনা রূপো ছাড়া কোন জিনিস আপনি কিনবেন যাতে জীবন আগের থেকে আরও ভালো হয়। মা লক্ষ্মীর কৃপা পেতে অতি সহজেই কড়ি কিনুন। মা লক্ষ্মীর কৃপায় কড়ি কিনুন। অক্ষয় তৃতীয়ার দিনে 5 থেকে 7টি কড়ি কিনুন, বিশেষ সুবিধা পাবেন, বিশেষ লাভ পাবেন। কারণ দেবী লক্ষ্মীর কড়ি অত্যন্ত প্রিয় জিনিস, অত্যন্ত কড়ি ভালোবাসেন, নারায়ণও খুবই ভালোবাসে। তাই এটি যদি আপনি কিনতে পারেন, দেবী লক্ষ্মীর সঙ্গে সঙ্গে নারায়ণের আশীর্বাদও আপনার সংসারে ঢুকবে। এবারে বলবো কিভাবে কি করবেন। লাল কাপড়ে কড়ি ঢেকে নিয়ে সিন্ধুকে রেখে দিন, বিরাট সাফল্য আসবে। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবন আরও ভালো হবে। লাল কাপড়ে কড়ি ঢেকে সিন্ধুকে রেখে দিন, মা লক্ষ্মীর কৃপা পাবে আপনার সংসারে।
আপনি যদি মিলেট কিনতে পারেন, মিলেট কিনলে আপনার সৌভাগ্য ফিরবে, জীবনে নানা রকমের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। সামান্য মিলেটেই মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হবে। শ্রীযন্ত্র কিনতে পারেন। শ্রীযন্ত্র অক্ষয় তৃতীয়ায় যদি কিনতে পারেন আপনার জন্য ভীষণ ভালো হবে। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবন সুন্দর হবে। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিনে মাটির কলসি বা ঘড়াও যদি আপনি কিনতে পারেন, আপনার সংসারে সুখ সমৃদ্ধি ভরে যাবে, জীবন জুড়ে যাবে, কোনো রকমের সমস্যা আপনার জীবনকে স্পর্শ করতে পারবে না। একদমই কোনো রকমভাবেই খালি হাতে এবং যদি আপনি কলসি বা ঘড়া কেনেন, তা কিন্তু খালি কিনে বাড়িতে ঢুকবেন না, তার মধ্যে কিছু পুড়ে নেবেন, কিছু না পেলেও যেন কিছুটা জলও ভর্তি করে নিয়ে আসবেন। এইভাবে আপনারা যদি করতে থাকেন আপনাদের সংসারে লক্ষ্মীর আগমন অবশ্যই হবে।